আমাদের কে হিত জালি জালিমের কণ্ঠ রুখবে ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে হতে তুমির জালিমের কণ্ঠ রুখবে শরীয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দীপ্ত সপথে পথ চলা শুরু হোক তব আজ হতে এই জিহাদের দীপ্ত সপথে পথ চলা শুরু হোক তব আজ হতে শান্ত আনব বিশ্ব জগতে শান্তি আনব বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিব